বন্ধুরা, আজ তোমাদের জন্য থাকছে পাঁচটি মজার মজার ছবি আর শব্দের ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। তোমরা এই পাঁচটির ভিতর কয়টি পারলে তা অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, এখানে চারটি ছবি আছে, পেয়ারা, কাগজ, তুলি, নৌকা। তোমাদেরকে বলতে হবে এই চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা পাখির নাম। বলো তো কী হবে? সঠিক উত্তরটি হলো কাকাতুয়া। কারা কারা পারলে তা কমেন্টে জানিও।
এখানে তিনটি শব্দ আছে, একটা কল, একটা কাক আর একটা তাল। এই তিনটি শব্দ থেকে মিলিয়ে একটি শহরের নাম বলতে হবে। বলো তো শহরটির নাম কি হবে? উত্তরটি হলো কলকাতা, কলকাতা টাউন।
একটা মশলার নাম বলতে হবে। এখানে তিনটি শব্দ আছে, মই, রিমোট, চামচ। এই তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে একটা মশলার নাম বলো। মশলাটির নাম কি হবে? সঠিক উত্তরটি হলো মরিচ, মরিচ। এখানে তিনটি ছবি রয়েছে, আলু, টিচার, মটরশুঁটি। এই তিনটি ছবি থেকে একটি নতুন শব্দ তৈরি করতে হবে। শব্দটি কি হবে? সঠিক উত্তরটি হলো আচার, আচার। কে কে পেরেছো তা কমেন্টে জানিও। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে, একটি হলো কাঁচ আর একটি তার। এই দুটি ছবি মিলিয়ে নতুন একটি দেশের নাম বলতে হবে। বলতো দেশটির নাম কি হবে? দেশটি হলো কাতার, কাতার।